ফেসবুকে দেখলাম ঝিনাইদহের সাবেক এমপি আনার আলীর একটি গাড়ি আমাদের কুষ্টিয়ায় পুলিশ লাইনের সামনে ফ্ল্যাটের নিচে পাওয়া যায় এবং এটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা চলছে যে গাড়িটা এখানে আসলো কি করে। এই জন্য আমরা সাধারণ জনগণ এই ধরনের কার্যকলাপের সাথে যারা জড়িত তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা চাই এবং ব্যবস্থা করতে হবে। এগুলা প্রশ্রয় এবং আশ্রয় দেওয়া আদৌ ঠিক না সাধারণ জনগণ, আমরা এটাই প্রত্যাশা করছি।
আনুমানিক এক তিন মাস মতন হবে এই গাড়িটা আসছে, আর ওদেরই ড্রাইভার নিয়ে আসছে আর কি। আমি এখানে রেখে গেছে যে আমার একটা গাড়ি থাকবে। এই ওনারা ওনারা এখানে সাতটা মোট ইউনিট নেওয়া আছে, ভাড়া নেওয়া আছে, ওনারা ভাড়াটিয়া থাকে।
আচ্ছা আচ্ছা।
আগে তিনটা নেওয়া ছিল, ইদানিং আবার এই যে ইয়ে আসছে, এই যে বাইরের লোকজন, ওদের তো বাইরের লোকের সঙ্গে ব্যবসা, ওনারা আসছে, ওনারা থাকা খাওয়া সব এখানেই করে।
ওনার নাম কি?
একজনের নামে বলতে পারি, বেলাল, বেলাল সাহেব।
কি নাম?
এই কয়দিন আসার পরে থেকে আমি আর বেরোতে দেখিনি। কালকে রাতে পুলিশের ভাইরা আসছিল, তারপর সাংবাদিক ভাইরাও আসছিল, তারা ওই একই কথা আপনি যেভাবে শুনছেন এটাই শুনলো এবং এটাই বললাম। ও তারা ওই যে কাগজপত্র ওই উপর থেকে সব সার্চ করে পাইছে, ওই কাগজপত্র তো আছেই, ওইটা ওই কাগজপত্র যা পাইছে তারা দেখেছে।
আমাদের টাকা, আমাদের
পরে আমি শুনলাম, মানে আমি তো আগে জানিনি, কাগজপত্র যখন বের করে যখন ওনারা দেখছিল বা পড়ছিল তখন ওনারা বললো যে আনোয়ার আলী গাড়ি, কারণ ওই কাগজপত্র তো আগে দেখাচ্ছিল না, আগে কাগজপত্র একটা সাইডে রাখা ছিল, তারা আর কি খুঁজে বের করেছে পুলিশের লোকজন।
হ্যাঁ, আমাদের টাকা, হ্যাঁ হ্যাঁ।
বলেছে যে আমার অনুমতি ছাড়া এই গাড়ি যেন বাইরে না যায়।
হুম, রাইট।
যত খুশি ইচ্ছা টাকা আছে। সাইড ডিভিশনে ডিভিশনে গেলে কম হয়। সাইড সুট কিন্তু ব্যাংক কর্মচারী।
অ্যানিভার্সারি।